তোমাদের একটা কিছুদিন আগে আমি সিল্ক দিয়েছিলাম, যেটা হচ্ছে না রেপ্লিকা না পিওর, মানে দুটোর মাঝামাঝি একটা তসর সিল্ক দিয়েছিলাম এবং জাস্ট ওয়ার্কটা বলবো অসম্ভব সুন্দর, তোমরা খুব খুব হিট করে দিয়েছিলে, কারণ প্রায় বলবো প্রত্যেকের কাছেই মনে হয় একটা পিস করে গেছে। দেখো তো এই ডিজাইনের মানে সেম শাড়ি সেম কোয়ালিটি, শুধু ডিজাইনটা একটু ডিফারেন্ট এসছে। দেখো আঁচলের পোর্শনটা জাস্ট একবার দেখো, ওয়াও, একটা রাধাকৃষ্ণের সুন্দর একটা মূর্তি জাস্ট রেডি করা হয়েছে, কি ভালো দেখতে লাগছে। দেখো এগুলো কি বলতো, যেমন খুশি পরা যায়, যেমন খুশি ওয়াশ করা যাবে, আর জাস্ট কমফর্ট ফিল, আর ভীষণ সুন্দর একটা অন্য রকমের লুক এই পাচ্ছ। জাস্ট দেখো এই যাচ্ছে একটা সরু জাস্ট তোমার রেডের বর্ডার, এই থ্রি ডি, এগুলো সব যাবে থ্রি ডির ওপর, ঠিক আছে। আর এই পাচ্ছ লোয়ার পোর্শনে এই ডিজাইনটা পাচ্ছ, দেখো অল ওভার কিন্তু কভার করছে, পুরোটা কভার করছে। আর এগুলো পরে বলবো যে কি যে আরাম আর কি দারুণ, কি স্মার্ট দেখতে। দেখো এই যাচ্ছে তোমার জাস্ট বিপির পোর্শনটা, প্রত্যেকটাই কন্ট্রাস্ট বিপি পাবে, প্রাইস সেম প্রাইসই থাকবে সাতশো নব্বই। যার যার পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে। এক্সেলেন্ট এক্সেলেন্ট কালার কম্বিনেশন দেবো, জাস্ট দেখো হোয়াইট বেস যাচ্ছে, ওয়াও, জাস্ট মন কাড়া, একদম মন কাড়া। দেখো নজর কাড়া তো হয়, আবার মন কাড়াও হয়। দেখো তো একদম চোখের শান্তি মনের শান্তি। এই ভাবলো তুমি, এই যাচ্ছে তোমার আঁচল পোর্শনটা, এক্সেলেন্ট লুক যাচ্ছে। আপারে যাচ্ছে ওখানে ব্ল্যাকের বর্ডার দেওয়া আছে, আর এই পাচ্ছ লোয়ার পোর্শনটা অরেঞ্জ সেট, কি ভালো দেখতে লাগছে। সেভেন হান্ড্রেড নাইনটি অনলি, ভাবছে এগুলো চার হাজার পাঁচ হাজার করে প্রাইস, একদমই না, seven hundred ninety free shipping all over India. তাড়াতাড়ি বুকিং করবে মনের মতো কালারটা পেতে গেলে। নেক্সট কালারটা দেখো কি দেখতে, শুধু দেখো আর কি লাগছে, এমন সুন্দর সুন্দর কম্বিনেশন করা হয়েছে না, জাস্ট সবাই বলবো পাগল হয়ে যাবে কোনটা ছেড়ে কোনটা নেবে। আর এগুলো একবার পরো তুমি, জাস্ট পিওর সেল যেগুলো উইথ সেল মার্ক থাকে, যেগুলো আমি প্রথমেই বললাম চার হাজার পাঁচ হাজার প্রাইস থাকে, পাশে একবার রেখে জাজ করো, বা তুমি একবার পরো আর একটা পিওর সিল্ক একবার পাশে রেখে পরো, দেখো শুধু কি কোয়ালিটি আর কি জিনিস আমি দিচ্ছি। সাতশো নব্বই, যার যতগুলো পিস লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে। প্রত্যেকটা কন্ট্রাস্ট বিপি পাবে, প্রত্যেকটা কন্ট্রাস্ট বিপি, ওকে বিপি বানিয়ে পরো, আরো সুন্দর গেট আপ যাবে। আচ্ছা নেক্সট যাবো এই কালারটা, দেখো প্রত্যেকটা কম্বিনেশন অন্যরকম, প্রত্যেকটা কম্বিনেশন অন্যরকম দিয়ে দিচ্ছি। এই যাচ্ছি তোমার জাস্ট আঁচলের লুকটা, ওকে। আপারে যাচ্ছে একটা দেখো এরকম সুন্দর অরেঞ্জ বর্ডার, এই পাচ্ছ জাস্ট গেট আপটা। আমার এই সিল্কটা না যখন দেখাই আমার এত মানে কি বলো মনের দিক থেকে আমার এত স্যাটি আমি এত স্যাটিসফাইড যে তোমাদের হাতে এত সুন্দর একটা সিল্ক তুলে দিতে পারছি মাত্র সাতশো নব্বই, ঠিক আছে। তার উপর এর গেট আপ এত সুন্দর থাকে, আমারও মনটা না ভীষণ আনন্দিত হয়ে যায়। দেখো এই যাচ্ছে স্কাই বিপি, কন্ট্রাস্ট জাস্ট অন্যরকম অন্যরকম লুক দিচ্ছে। নেক্সট নেক্সট চলো অনেক কটা কম্বিনেশন দেখাবো। এই কম্বিনেশনটা জাস্ট দেখো, প্রত্যেকটা কিন্তু ইউনিক কম্বিনেশন, এটুকু কিন্তু তোমার তোমরাও কমেন্টে বলবে যে ইউনিক কিনা। দেখো মানে এই যে থ্রি ডি সেটটা আছে, প্লাস এই যে তোমার আঁচলের যে কম্বিনেশন যাচ্ছে, বর্ডারের যে লুক যাচ্ছে, প্রত্যেকটা কিন্তু সেভাবেই রেডি করা হয়েছে। জাস্ট দেখো এই পাচ্ছ get up. Okay, price only seven hundred ninety. এত কম প্রাইসে এই শাড়ি মার্কেট খুঁজলেও পাবে না, এই কোয়ালিটির শাড়ি, ঠিক আছে? এই চলে যাচ্ছে বিপি, এটা স্পেশালি তোমাদের জন্য রেডি হয়েছে, একদম স্পেশালি তোমাদের জন্য। নেক্সট যাবো, দেখো তো ব্ল্যাক এর সাথে কম্বিনেশনটা জাস্ট দেখো, অরেঞ্জ পিঙ্ক কম্বিনেশন ব্ল্যাক এর সাথে, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। চলো আঁচলের দিকটা খুলি, এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা দেখে নাও, ব্ল্যাক যাচ্ছে পুরো বডির লুকটা, ঠিক আছে? আচ্ছা অরেঞ্জ যাচ্ছে এদিকে, এই যে অরেঞ্জ বর্ডার, এইদিকে পাচ্ছে পুরো পিঙ্ক বর্ডার, পিঙ্ক ম্যাজেন্টা কালারটা, দুর্ধর্ষ লুক, দুর্ধর্ষ লুক। এই পাচ্ছ ম্যাজেন্টার উপর বিপি, কি ভালো দেখতে রাখো। সেভেন হান্ড্রেড নাইনটি, যার যেটা লাগবে, যার যতগুলো পিস লাগবে, নিজেরা পরো, গিফট করো, অসাধারণ। সামনে বিয়ের অকেশন আছে, যদি কনেকে গিফট করতে যাও বলবো ভীষণ হ্যাপি হবে। কেন বলো তো, এটা তো একদম অন্য স্বাদের শাড়ি একটা, পেয়ে তো হ্যাপি হবেই, আর পরেও তো কমফর্ট ফিল করবে। আর যখন পরবে না, তখন তুমি যদি দিয়েছো মনে মানে জেনে যায় তোমার নামটাই করবে। দেখো এই পাচ্ছ আঁচলের লুকটা, এই যাচ্ছি অল বডি কাজটা, জাস্ট ফাটাফাটি। এটা পুরো কুচির পোর্শন বা লোয়ার পোর্শনে পাচ্ছ, আর এই যাচ্ছি তোমার বিপির পোর্শনটা। ওকে, সেভেন হান্ড্রেড নাইনটি, এগুলো কিন্তু স্পেশালি তোমাদের জন্যই রেডি করা হয়, এগুলো কিন্তু সব সময় অ্যাভেলেবেলও হয় না। আর বলেছি মার্কেট খুঁজলেও কিন্তু এরকম সুন্দর ডিজাইন, বিশেষ করে এই প্রাইস, এই প্রাইসে এই সিল্ক মানে এতটা সুন্দর কোয়ালিটির, এগুলো কিন্তু মিলবে না। দেখো এই পাচ্ছ আঁচল পোর্শন, আচ্ছা পুরো তোমার ইয়েলো যাচ্ছে বডির লুক, অ্যান্ড এই যাচ্ছে স্কাইয়ের ওপর, কি ভালো দেখতে। দেখো প্রাইস যাবে অনলি সেভেন হান্ড্রেড নাইনটি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবার বুকিং এ পাঠিয়ে দেবে।